ফরএভার তনিতে আজকে হচ্ছে আমি আর দিশা আসছি। আর ফরএভার তনিতে চলছে হচ্ছে 30% ডিসকাউন্ট। তো আসলাম শপিং করতে, ভাবলাম একটু লাইভ হই। আজকে তনি আপু নাই, শুধু আমি দিশা, ঠিক আছে? তো সবাই জয়েন হন। তো আমি বলি ফরএভার তনিতে হচ্ছে সকল প্রোডাক্টের উপরে 30% ডিসকাউন্ট চলবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত। অ্যান্ড সানভিজ বাই তনিতে হচ্ছে ধামাকা অফার।
ধামাকা।
ধামাকা অফার কি
30% discount, flat 30%।
Forever তনিতে? আচ্ছা, ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, মানে সব কিছুর উপরে। আমি কিন্তু অলমোস্ট কি কি কিনলাম, শু কিনছি, ব্যাগ কিনছি, অনেক কিছু কিনছি। তো আপনারা সবাই চলে আসবেন পুলিশ প্লাজার level 2-তে, লেভেল 2-তে আসবেন।
Level 2, shop number 355, 356।
হ্যাঁ, শপ নাম্বার হচ্ছে 355, 356, পুলিশ প্লাজাতে, পুলিশ কনকর্ড প্লাজা, ঠিক আছে? আর এখানে হচ্ছে ফরএভার তনির, আপনারা ফিজিক্যালি যদি দেখে নিতে চান ফরএভার তনি শুধুমাত্র পুলিশ প্লাজাতেই আছে, বাট সানডে তনি তো অনেক ইয়ে আছে। ওয়াও। সো আপনারা হচ্ছে ফরএভার তনির তে চলে আসবেন। দিশা আজকে ফরএভার তনির ড্রেস পরে আছে, তো আমরা হ্যাঁ প্যান্ট পর্যন্ত forever তনি, মানে আমরা হচ্ছে দিশার ড্রেসটা অনেক সুন্দর।
Pant, shoe সব
দিশা মানেই তো ফরএভার তনি, মানে দিশাকে যখন দেখবেন খাইতে, উঠতে, বসতে, ঘুরতে ফিরতে সব ফরএভার তনি, ঠিক আছে? এবার ঈদে তো অনেকেই দিশাকে মানে খুবই মন খারাপ, দিশা কেন তাদের ড্রেসের প্রমোশন করলো না। তো তাদের যেটা হচ্ছে দিশা তো ফরএভার তনির সাথে তনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সো ইচ্ছা করলে তো পারবে না। যাই হোক, আপনারা সবাই ফরএভার তনিতে চলে আসবেন। আমরা এই অ্যানাউন্সটা করার জন্য আসছি যে ফরএভার তনিতে চলছে ফ্ল্যাট 30% ডিসকাউন্ট, ধামাকা অফার। আপনারা সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন। চাঁদ রাত পর্যন্ত চলবে। সো এই অফারটা কিন্তু আমি নিজেও নিচ্ছি। আপু কিন্তু আমাকে কখনো 30% ডিসকাউন্ট দেয় না, দিলে দেয় 10%, বাট এখন সবার জন্য 30% আমি ওইটা অ্যাভেল করতেছি, ঠিক আছে? বাট বাপ্পির কোনো অফার নাই, ছেলেদের কোনো অফার নাই, তারপরে ও আসছে কেন বুঝলাম না।
300 টাকা টিকিট
আন্টি তোমাকে দিশাকে খুবই সুন্দর লাগে, thank you so much. মা মেয়ে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। দিশা খুবই সুন্দর, thank you so much.
Thank you.
And
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
Sanviz sorry forever তনিতে আছে হচ্ছে আপনার bag, party bag, normal bag, and হচ্ছে আপনার অনেক কোয়ালিটিফুল শু আছে যেগুলো আপনি মানে কমফোর্ট ফিল করবেন। হাই হিল যে শুগুলা সেগুলো পরে আপনি কমফোর্ট ফিল করবেন ফরএভার তনি। দিশা তো ফরএভার তনি শু ছাড়া কোনো কিছুই পরবে না, মানে ওর হচ্ছে এত কমফোর্ট, কারণ ও তো একটু হিল পরে, বাট নর্মাল হিলের গুলো হচ্ছে ব্যালেন্স হিল এবং খুবই কমফোর্ট। আর ব্যাগ গুলো হচ্ছে খুবই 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 সুন্দর, ইউনিক পার্টি ব্যাগ থেকে শুরু করে সব ধরনের ব্যাগ আপনারা ফরএভার তনিতে পাবেন। এবং ঈদের এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আছে শুর, একদম হিউজ হিউজ কালেকশন। যেহেতু 30% ডিসকাউন্ট চলতেছে, অনেকেই হচ্ছে আপনার স্টক আউট হয়ে গেছে, তারপরেও হিউজ কালেকশন আপু স্টক করছে। তো আপনারা আসতে পারেন, ভিজিট করতে পারেন। ফরএভার তনি, সানভিজ বাই তনি, সব জায়গাতেই অফার চলতেছে। আর ফরএভার তনিতে হচ্ছে 30% ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। খুবই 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 সুন্দর একটা ডিসকাউন্ট। আমার আসলে ঈদের আগে যেখানে আমরা হচ্ছে শপিং করতে গেলে মানে আকাশ ছোঁয়া দাম, যেটা প্রাইসের জন্য আমরা জিনিস কিনতে পারি না, সেখানে হচ্ছে আপু সবাইকে এত সুন্দর একটা সুযোগ করে দিছে, এটা আসলে অনেক গ্রেটফুল। মিনহাজ ইতালি, দিশাকে বিয়ে দিবেন তো? বিয়ের বয়স হলে দিব না। আসসালামু আলাইকুম আপু এন্ড দিশা। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. তো আপনারা সবাই চলে আসবেন ফরএভার তনিতে 30% ফ্ল্যাট ডিসকাউন্ট অ্যাভেল করার জন্য। আর চাঁদ রাত পর্যন্ত তো ডিসকাউন্টটা থাকবেই। আর হিউজ হিউজ কালেকশন আছে, আমি কি কোনো কালেকশন দেখাচ্ছি কিনা বুঝতেছি না। তো
কোনটা কোনটা নিয়েছেন ওটা দেখেন।
আচ্ছা, আমি কোনটা কোনটা নিয়েছি আজকে আমি দেখাই। আমি হচ্ছে এই যে ব্যাগটা আমি নিয়েছি, এটা আমার কি যে পছন্দ হয়েছে, এই ব্যাগটা আমি নিয়েছি 30% ডিসকাউন্টে। খুবই খুবই ইউনিক এই ব্যাগটা, আমার অনেক ভালো লাগছে, অনেক আমার অনেক ভালো লাগছে, এইটা আমি নিয়েছি। অ্যান্ড এক জোড়া শু নিয়েছি, আরেকটা ব্যাগ নিয়েছি, আরেক জোড়া শু নিয়েছি। দিশাও নিয়েছে party bag. Disha party bag আমাকে দেখাইতে নিষেধ করতেছে, সে এটা ঈদের দিন হচ্ছে সে ড্রেসের সাথে নিবে, তার ড্রেস ঈদের পার্টস আমি আগে দেখাবো, সে সেটা মানতে পারবে না। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আপনারা হচ্ছে ফরএভার তনিতে চলে আসেন 30% ডিসকাউন্ট হচ্ছে অ্যাভেল করার জন্য। খোলা থাকে হচ্ছে সকাল 10টা থেকে, সরি সকাল 11টা থেকে রাত 12:30 পর্যন্ত। সকাল 11টা থেকে রাত 12:30 পর্যন্ত পুলিশ প্লাজায় চলে আসবেন।
ওনাদের প্রশ্ন হবে এখন।
হ্যাঁ, আর অনেকে জিজ্ঞেস করতেছেন এখন 1:30 বাজে। তো ব্যাপারটা হচ্ছে যে অনেকে যারা আসছে ঈদের রাত, এখন অনেকেই আসছে, তারা যখন বের হবে তখন আর কেউ এন্ট্রি নিতে পারবে না। মানে আপনি হচ্ছে 12টা 12:30 পর্যন্ত আপনি এন্ট্রি নিতে পারবেন, তারপর আপনাকে বের হয়ে যেতে হবে। অনেক ভালো লাগে দিশাকে আপনাকে, thank you so much. Disha সামনে দাও। তো দিশা যে ড্রেসটা পরে আছে এটা ফরএভার তনির ড্রেস। তো দিশা ইদানিং আজকে অনেক সুন্দর সুন্দর কতগুলো ড্রেস নিয়েছে, সেগুলো পরে হচ্ছে খুব রিসেন্ট আপনারা ছবি ভিডিও দেখতে পারবেন। আর কমেন্ট নাও, আলহামদুলিল্লাহ খুব ভালো সুন্দর, thank you. Disha একটা রিপ্লাই দাও। দিশা লক্ষ্মী এদিকে আসো। আচ্ছা ইনশাল্লাহ আসবো, thank you so much আপু।
Hi Disha, hello.
আমরা বিদায় নিয়ে নিই। আপনারা সবাই হচ্ছে ফরএভার তনিতে চলে আসবেন 30% ডিসকাউন্ট অ্যাভেল করার জন্য। অ্যান্ড হিউজ হিউজ রাশ চলতেছে, সো এখানে লাইভ করাটা হচ্ছে একটু ইয়ে হয়ে যাচ্ছে, তো সবাই চলে আসবেন ফরএভার তনিতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, 30% ডিসকাউন্ট, সব কিছুতে 30% ডিসকাউন্ট পাচ্ছেন।
টাটা।
Thank you.